গল্পের শুরুতে আমরা হেলম নামে একটি ছেলেকে দেখতে পাই যে তার মায়ের মৃত্যুর পর একাকী এবং বিষণ্নতায় থাকতে শুরু করে। হেলমের মা দুই বছর আগে বাড়ির কাছে একটি হ্রদে ডুবে মারা গিয়েছিলেন, কিন্তু তিনি ভেবেছিলেন যে তার সৎ মা অবশ্যই তার মাকে হত্যা করেছে এবং তার বাবাও অবশ্যই তার সৎ মাকে সমর্থন করেছেন, কারণ তিনি আগে তার বাবার সেক্রেটারি ছিলেন এবং তার মায়ের মৃত্যুর পরে হেলমের বাবা তার সেক্রেটারিকে বিয়ে করেছিলেন। হেলমের সাথে তার বাবার ভালো সম্পর্ক ছিল না এবং সে তার বাবা এবং সৎ মায়ের সাথে থাকতে চায় না, তাই সে সারাদিন বাড়ির পাশের জঙ্গলে তৈরি তার ট্রি হাউসে একা থাকে এবং সে দূরবীন দিয়ে জঙ্গলে আসা লোকদের গুপ্তচর বৃত্তি করার অভ্যাস করে ফেলে এবং তাদের দেখে হেলম তার ডায়েরিতে এইসব লিখতেন। সেই সাথে তিনি ডায়েরিতে তার চিন্তাভাবনাও লিখতেন। একদিন হেলমের সৎমা তার ডায়েরি পড়েন যাতে তিনি অন্যান্য লোকদের সম্পর্কে লিখেছেন যাদের উপর তিনি নজর রাখতেন, পাশাপাশি তিনি তার সৎ মায়ের সৌন্দর্যের প্রশংসাও করেছেন। এইসব পড়ার পরে হেলমের সৎমা তাকে তার গাছের বাড়িতে রেখে যায়। সে গিয়ে তাকে প্রলুব্ধ করে। হেলমও নিজেকে থামাতে পারে না এবং দুজনেই একে অপরের কাছাকাছি হয়ে যায়। এরপরে হেলমের সৎমা তাকে ব্ল্যাকমেইল করে এবং তাকে অন্য শহরে পাঠিয়ে দেয় যাতে হেলম কোনো ফাটল সৃষ্টি করতে না পারে, তার বাবাকে তার বিরুদ্ধে উস্কানি দিয়ে তাদের মধ্যে। এরপরে হেলম একা একটি অজানা শহরে আসে, কিন্তু তার না খাওয়ার জায়গা ছিল না তার কাছে টাকা ছিল। এছাড়াও হেলমের থাকার জায়গা নেই, তাই তাকে খালি পেটে একটি বিল্ডিংয়ের ছাদে রাত কাটাতে হয়। পরের দিন সকালে হেলম রাস্তায় একজন মহিলাকে দেখেন যার নাম কেট। হেলমের মৃত মায়ের সাথে কেট অনেকটা সাদৃশ্যপূর্ণ। তার মুখ দেখে হেলম প্রথম দেখায় অনুভব করে যে সে তার মা। হেলম কেটকে অনুসরণ করে এবং তাকে হোটেলে যেতে দেখে। হেলমও তাকে অনুসরণ করে এবং জানতে পারে যে কেট হোটেলের ম্যানেজার। হেলম কেটের কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে যে সে এখানে কোনো কাজ পাবে কিনা। এই বিষয়ে কেট তাকে কিছু প্রশ্ন করার পরে তাকে হোটেলের রান্নাঘর ভাড়া করে। হেলমকেও চাকরি দেওয়া হয়। কেটের খুব প্রয়োজন ছিল, তাই সে এই কাজটি শুরু করে এবং সমস্ত কাজ নিষ্ঠার সাথে করে এবং সেও এই কাজটি করতে উপভোগ করে। এরপরে হেলম ছুটির পরে কেটকে অনুসরণ করা শুরু করে এবং তার প্রতিটি রুটিন, সে কোথায় যায়, সে কি করে, এমনকি তার বাড়িও দেখা শুরু করে। হেলম এই সব করছে কারণ সে কেটকে পছন্দ করতে শুরু করেছে। একদিন যখন কেট কাজে আসে না এবং বাইরে চলে যায়, তখন হেলম কেটের বাড়ির ভিতরে যায়। সে জানালার বাইরে তাকালে ঘড়ির টাওয়ার দেখতে পায়। তিনি অনুভব করেন যে সামনের ক্লক টাওয়ার থেকে কেটের বাড়িটি ভালোভাবে দেখা যাবে এবং হেলম ক্লক টাওয়ারের নিচে কাজ করত। তারপর কেট রুমে আসে, তাই হেলম জানালা থেকে বাড়ির ছাদে যায় এবং কেটের ছাদে কাচের লণ্ঠন দিয়ে গেটে গোয়েন্দাগিরি শুরু করে। হেলম, যিনি আগে হোটেলের একটি ছোট ঘরে ঘুমাতেন, পরের দিনই ক্লক টাওয়ারের ঘরে তার বাসা তৈরি করেন যেখানে কেউ আসে না বা যায় না, কারণ এখানে সে টেলিস্কোপের সাহায্যে কেটকে দেখতে পায়। এরপরে হেলম প্রতিদিন দূরবীনের সাহায্যে ক্যাটের ঘরে উকি দেয় এবং তার নাচ এবং কাজ দেখে। একদিন হেলম যখন ক্লক টাওয়ার থেকে ক্যাটের উপর নজর রাখছে, সে দেখে যে তার হোটেলের সিনিয়র ক্যাটের বাড়িতে এসেছে। পরের দিন হেলম যখন ক্লক টাওয়ারে যাওয়ার জন্য সিডি ব্যবহার করছে, সেই হোটেলের সিনিয়র যিনি গত রাতে ক্যাটের সাথে ছিলেন তিনি তাকে থামায় এবং রেগে বলে যে আপনি উপরে যেতে পারবেন না, কেবল সিনিয়র স্টাফরা সেখান থেকে যেতে পারবেন। এরপরে হেলম যখন রান্নাঘরে কাজ করছে, ক্যাট তার কাছে আসে এবং জিজ্ঞাসা করে যে সে এই কাজটি সম্পর্কে কেমন অনুভব করছে। এই বিষয়ে হেলম বলেছেন যে তিনি তার কাজ উপভোগ করছেন। ক্যাটও এটা শুনতে পছন্দ করে। ক্যাটের বাড়ির ছাদে তাকে দেখতে এবং লণ্ঠন থেকে ক্যাটকে দেখছে।
তখন সে দেখে যে ক্যাট তার সিনিয়রের সাথে সেখানে রয়েছে। হেলম গোপনে তাদের দেখেন এবং তাদের কথোপকথন থেকে তিনি জানতে পারেন যে তার সিনিয়র বিবাহিত এবং দুটি সন্তান রয়েছে। হেলম খুব খারাপ বোধ করে জেনে যে তার এবং ক্যাটের একটি সম্পর্ক রয়েছে। এরপরে হেলম ক্লক টাওয়ারে আসে, যেখানে সে সবার থেকে লুকিয়ে থাকে। ক্যাট এবং তার সিনিয়রকে দেখে তার মায়ের কথা মনে পড়ে। তিনি মনে করেন তার বাবা এবং সৎ মায়ের মধ্যে দীর্ঘদিন ধরে পরকীয়া চলছিল। যখন তার মা বিষয়টি জানতে পেরেছিলেন, তিনি অবশ্যই তার সৎ মায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন এবং তারপরে সৎমা অবশ্যই তার মাকে হত্যা করেছে যাতে সে তার বাবার সাথে ভালোভাবে বসবাস করতে পারে। এখানে হেলম এখন অনুভব করতে শুরু করেছে যে তার সৎ মা এবং তার বাবা মিলে অবশ্যই তার মাকে হত্যা করেছে। তাই হেলম থানায় যায় এবং তার সৎ মায়ের বিরুদ্ধে তার মাকে হত্যার অভিযোগ এনে একটি মামলা দায়ের করে এবং অফিসারকে বলে যে তার বাবাও তাকে সমর্থন করছেন না। পরের দিন ক্যাট হেলমকে অফিসে ডাকে এবং তাকে হোটেলে ফ্রন্ট ডেস্কের চাকরির প্রস্তাব দেয়। হেলম এতে সম্মত হন এবং এই কাজ শুরু করেন। শীঘ্রই সে এই কাজটি পছন্দ করতে শুরু করে এবং বন্ধু করে। একদিন হেলম যখন ক্লক টাওয়ার থেকে ক্যাটকে দেখছে, তখন সে তার সিনিয়রকে একই কাজ করতে দেখে। তিনি এটি দেখেন এবং বুঝতে পারেন যে হেলম ক্লক টাওয়ার থেকে ক্যাটের উপর নজর রাখে। তার সিনিয়র রাগান্বিতভাবে হেলমকে হুমকি দেয় যে সে তাকে পুলিশের হাতে ধরা পড়বে এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করবে, কিন্তু হেলম তার সিনিয়রকে বলে যে সে তার স্ত্রীর সাথে প্রতারণা করছে এবং ক্যাটের সাথে সম্পর্ক করছে, তার সবকিছুই সে জানে। হেলম তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে, কিন্তু তার সিনিয়র তাকে চাকরি থেকে বরখাস্ত করে না এবং উভয়েই তাদের জিনিস গোপন রাখার সিদ্ধান্ত নেয়। পরের দিন যখন হেলম কাজ করে, ক্যাট তার কাছে আসে এবং তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, কারণ আজ হেলম এক নয় বছর বয়সে পরিণত হয়েছে। তার সহকর্মী বন্ধু বিষয়টি জানতে পারে এবং তাকে একটি পার্টির জন্য অনুরোধ করে। এই বিষয়ে ক্যাট হেলমকে তার জন্মদিন উদযাপন করতে বলে এবং তারা আজ রাতে বারে যাওয়ার পরিকল্পনা করে। রাতে হেলম, তার সহকর্মী বন্ধু এবং কেট বারে থাকে এবং তারা মদ্যপান শুরু করে। হেলমের বন্ধু খুব বেশি মদ্যপান করে, তাই সে বাড়িতে চলে যায়। যখন হেলম এবং কেট আরও বেশি মদ্যপান শুরু করে এবং কথা বলা শুরু করে। তারা মদ্যপানের সময় খুব দেরি করে, তাই ক্যাট হেলম ছেড়ে চলে যায়। ক্যাট তাকে তার বাড়িতে নিয়ে আসে। ক্যাট মাতাল এবং কথা বলার সময় হেলমের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, কিন্তু হেলম এর জন্য প্রস্তুত নয়। তারপর দুজনেই কিছু না করে ঘুমিয়ে যায়। হেলম ক্যাটের পাশে ঘুমায় এবং মনে করে যে সে যে মেয়েটির দিকে নজর রাখত সে আজ তার সাথে ঘুমাচ্ছে, যা তাকে খুব ভাল লাগছে। পরের দিন যখন হেলম কাজে যায়, সে প্রথমে ক্যাটের কাছে যায় এবং তাকে ডেটে যেতে বলে, কিন্তু সে অস্বীকার করে। ক্যাট বলে যে গতরাতে আমি মাতাল অবস্থায় যা করেছি তোমার ভুলে যাওয়া উচিত। এই কথা শুনে হেলম দুঃখ পায় এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর হেলমকে হোটেলের ঘরে ডাকা হয়। সেখানে গিয়ে দেখেন কেট সেখানেই আছে। সে হেলমের কাছাকাছি আসতে শুরু করে এবং দুজনেই কাছে আসে। এখন হেলম ক্যাটের সাথে ভালো লাগতে শুরু করেছে এবং ক্যাটও হেলমের সাথে খুশি ছিল। একদিন হেলম যখন তাকে দেখতে ক্যাটের ছাদে উঠে, তখন সে দেখে যে তার সিনিয়র ক্যাটের সাথে মারামারি করছে। সে রেগে চিৎকার করে এবং ক্যাটের গায়ে হাত তোলার চেষ্টা করে। এটা দেখে হেলম ভয় পেয়ে যায়। সে খুব রেগে যায় এবং ক্যাটকে বাঁচাতে লাইটের কাচের প্যান সরিয়ে ঘরের ভিতরে ঝাঁপ দেয় এবং তার সিনিয়রকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে হেলমের উপর হাত তুলে ক্যাটকে হেলমের কথা বলে। তিনি বলেন তিনি প্রতিদিন আপনার বাড়ির ছাদে ঘড়ির টাওয়ারে উঠে আপনার উপর নজর রাখতেন। এটি শুনে প্রথমে ক্যাট তার সিনিয়রকে সেখান থেকে চলে যেতে বলে। সে চলে যাওয়ার পর সে হেলমকে জিজ্ঞেস করে, তুমি কি আমার দিকে নজর রাখছিলে এবং কখন থেকে এসব চলছে? এর উদ্দেশ্যে হেলম বলে যে তোমাকে দেখার পর থেকেই আমি তোমার দিকে নজর রাখছিলাম, কিন্তু এর পেছনে একটা কারণ আছে। এই কথা শুনে ক্যাট রেগে যায় এবং তার কথায় কান দেয় না। সে তাকে সেখান থেকে চলে যেতে বলে এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করে। পরের দিন ক্যাট যখন কাজ থেকে বাড়ি ফিরছে, সে দেখে হেলম হোটেলের বাইরে বসে আছে। তিনি তার জন্য খারাপ বোধ করেন, তাই তিনি তাকে তার বাড়িতে নিয়ে আসেন। তারপর যখন ক্যাট হেলমকে জিজ্ঞেস করে, তুমি কেন আমার দিকে নজর রাখছিলে? হেলম বলে যে আমার মায়ের মৃত্যুর পরে আমার বাবা আবার দ্বিতীয় বিয়ে করেছিলেন, কিন্তু আমি আমার সৎ মাকে ঘৃণা করি এবং বাড়িতে থাকার পরিবর্তে আমি পাশের জঙ্গলে তৈরি একটি ট্রি হাউসে থাকতে শুরু করি, যেখান থেকে আমি টেলিস্কোপ দিয়ে লোকদের উপর নজর রাখতে শুরু করি। সময়ের সাথে সাথে এটি আমার অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমি যখন এই শহরে এসেছি, ক্যাট, আমি তোমাকে দেখেছি। হেলম আরও বলে যে আমার মায়ের চেহারা আপনার মতো এবং আমি যখন আপনাকে দেখি আমার মায়ের কথা মনে পড়ে, তাই তিনি তার দিকে নজর রেখেছিলেন। এটা শুনে ক্যাটের খুব খারাপ লাগে হেলমের জন্য। এরপরে ক্যাট হেলমের মায়ের পোশাক পরেন যা হেলম তার সাথে নিয়ে এসেছে। হেলম যখন তাকে তার মায়ের পোশাকে দেখে, তখন সে তার মায়ের কথা মনে করে কাঁদতে শুরু করে। তারপর ক্যাট তাকে সান্ত্বনা দেয়। পরের দিন হেলম যখন কাজে যায়, তখন সে জানতে পারে যে তার বাবা মা তার সাথে দেখা করতে এসেছেন, যিনি থানা থেকে তার ঠিকানা পেয়েছেন, কারণ তিনি তার সৎ মায়ের বিরুদ্ধে মামলা করেছিলেন, কিন্তু কোনো প্রমাণের অভাবে তার সৎ মাকে গ্রেফতার করা হয়নি। মায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এখানে হেলমের বাবা তাকে বলে যে সে অনেক ঋণ নিয়েছে এবং তাকে তার কিছু জমি বিক্রি করতে হবে যাতে সে ঋণ পরিশোধ করতে পারে। এর জন্য তিনি হেলমকে সেই উইলে স্বাক্ষর করতে বলেন যা তার মা মৃত্যুর আগে তার নামে করেছিলেন। এখানে হেলম ভয় পায় যে তার সৎ মা এইসবের পিছনে রয়েছে, তাই সে স্বাক্ষর করতে অস্বীকার করে। তারপর তার সৎমা তাকে গালিগালাজ শুরু করে এবং তারপর তারা সেখান থেকে চলে যায়। রাতে হেলমের তার সৎ মায়ের কথা মনে পড়ে, যেখানে তিনি বলেছিলেন যে তার মায়ের মৃত্যু একটি দুর্ঘটনা এবং তার এটি ভুলে যাওয়া উচিত। কিন্তু সেই কথাগুলো মনে পড়ে হেলম খুব রেগে যায়। পরের দিন হেলম ট্রেন ধরে তার বাড়িতে আসে। হেলম শোক এবং যন্ত্রণায় খারাপভাবে প্রভাবিত চুপচাপ বাড়িতে আসে এবং তার সৎ মায়ের কাছে যায়, তার মুখ বন্ধ করে এবং তাকে বেঁধে রাখে। তারপর সে তাকে লেকের কাছে নিয়ে যায় এবং তাকে পানিতে ফেলে দেয়। সৎমা ডুবতে শুরু করে। তারপর হেলম বুঝতে পারে যে সে ভুল করছে, তাই সে সৎমাকে পানি থেকে বের করে তার কাছে ক্ষমা চায়। তারপর সৎমা সেখান থেকে চলে যায়। হেলমের বাবা তার কাছে আসেন এবং প্রকাশ করেন যে তার মা দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছিলেন এবং তিনি আত্মহত্যা করেছিলেন। এখানে হেলম বুঝতে পারে যে সে ভুল ছিল। সে তার আচরণের জন্য তার বাবার কাছে ক্ষমা চায় এবং তারপর হেলম একটি ট্রেন ধরে ক্যাটের কাছে আসে, কিন্তু সে তার সাথে দেখা করতে অস্বীকার করে। তিনি বলেছেন যে কারো সাথে তার সম্পর্ক কখনো ভালো ছিল না, তাই এই মুহূর্তে তিনি আর কারো সাথেই সম্পর্কে জড়াতে চান না। ক্যাট হেলমকে এই বলে ফেরত পাঠায় যে সে এখনও ছোট, আপনি যদি আমার সাথে আরও সম্পর্ক রাখতে চান তবে আপনি কয়েক বছর পরে আসবেন। এরপরে হেলম এখান থেকে চলে যায় এবং রাস্তায় হাঁটার সময় মুখে হাসি নিয়ে সে মনে মনে ভাবে যে একদিন সে অবশ্যই ক্যাটের সাথে দেখা করবে এবং এর সাথেই সিনেমাটি শেষ হয়। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি চাপু যাতে তোমরা পরের ভিডিওগুলি মিস না কর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।